Hi, Mistu Das গার্ডেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে প্রতিস্থাপন করব এই ড্রাগন ফ্রুট গাছটি। এর দাম নিয়েছে মাত্র আশি টাকা, অনলাইন থেকে অর্ডার করে এনেছি। এবার একটা মাটির বড় টব নিয়ে নিয়েছি, একটা মাটির প্রদীপও নিয়ে নিয়েছি। ড্রেন সিস্টেমটা ভালো রাখার জন্য এই মাটির প্রদীপটা দিয়ে দিব। তারপরে কিছুটা সবজির খোসা দিয়ে দিব। সবজির খোসা শুকিয়ে দিলে ভালো হয়, তাতে কোনো ফাঙ্গাস ধরে না। এবার মাটিটা তৈরি করে নিব। কিছুটা মাটি, গোবর সার, কোকোপিট, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। এই সবজির খোসা দিয়ে কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এক মাস কোনো খাবার দিতে হবে না, শুধু লিকুইড খাবার দিলেই হবে বা শুধু জল দিলেই হয়ে যাবে। আমি কিন্তু কোনো বালি ব্যবহার করিনি। অনেক ভিডিওতে দেখেছি যে বালি ব্যবহার করে, জানি না বালি ব্যবহার করলে ভালো হয় কি না হয়, কিন্তু আমি কোনো বালি ব্যবহার করিনি। দেখছি বালি ছাড়া কেমন হচ্ছে। পরবর্তীতে আবার কোনো ড্রাগন ফ্রুট গাছ যদি বসাই তাহলে বালি দিয়ে নিব। মাটি তৈরি করা হয়ে গেল। এবার কিছুটা মাটি টবে দিয়ে হালকা করে চেপে দিব। আরও কিছুটা মাটি নিয়ে হালকা করে চেপে দিব। তারপরে গ্রো ব্যাগ থেকে এবার ড্রাগন ফ্রুট গাছটি বের করব। সাবধানে বের করতে হবে, কারণ এতে অনেক কাঁটা থাকে, হয়তো হাতে লেগে যেতে পারে। আমি দু সাইডে কেচি দিয়ে কেটে বার করার চেষ্টা করলাম, কিন্তু বার করতে পারিনি। তাই আস্তে আস্তে গ্রো ব্যাগটিকে টুকরো টুকরো করে কেটে বের করলাম, যাতে শিকড় না কেটে যায়। তোমরাও সাবধানে বের করবে, অনেক কাঁটা থাকে ড্রাগন ফ্রুট গাছে। দেখো, আমার অনেক চেষ্টা করার পর আমি সফল হয়েছি। আমি টুকরো টুকরো করেই কেটেই বের করলাম। এবার কিছুটা মাটি খুঁড়ে ফেলে দিব। মাটিটা শক্ত হয়ে গেছে, অনেক দিন আগে বসিয়েছিল হয়তো গাছটির চারাটা, তাই মাটিটা পুরো শক্ত হয়ে গেছে। তাই আস্তে আস্তে মাটিটা, চারাটা হয়তো অনেক দিন আগে বসিয়েছিল, তাই মাটিটা প্রচুর শক্ত হয়ে গেছে। হাত দিয়ে খুঁড়ে যাচ্ছিল না, তাই নখ দিয়ে খুঁড়ে খুঁড়ে মাটিটা সরিয়ে দিলাম। এবার টবের মাটিটা কিছু সরিয়ে গাছটি বসিয়ে দিব। বসানো হয়ে গেলে আরও কিছুটা মাটি দিয়ে দিব। দেখো, মাটি একদম গাছ টবের বরাবর দিয়ে দিব, যাতে জল দিলে জলটি গাছটির থেকে যায় না, পড়ে যায় নিচে। তার জন্য অতটাই মাটি দিব যতটা দরকার।
এবার গাছটি বসানো হয়ে গেল, এবার জল দিয়ে দিব। তারপরে জল দিয়ে একটা সাপোর্ট দিয়ে দিব। তোমরা জানো ড্রাগন ফ্রুট গাছে সাপোর্ট দিতে হয়, তাই একটা বাঁশের বাতা কেটে এনেছি, ওটা দিয়েই সাপোর্ট দিব। সাপোর্ট দিলে হবে না, গাছটির সাথে একটা রশি দিয়ে বেঁধে দিতেও হবে। তাই আমিও গাছটির সাথে একটা রশি দিয়ে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পর আমার গাছ লাগানো সম্পূর্ণ। এবার আমি ছায়া জায়গায় রেখে দিব, দুদিন পর ফুল সানলাইটে দিয়ে দিব। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন তাহলে চলি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।